রামাদান মাসে রোজা রাখার ক্ষেত্রে যাদের লিভারের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, যেমন অনেকের ফ্যাটি লিভার, আমরা ফ্যাটি লিভার নিয়ে যদি শুরুতে বলতে চাই যে ফ্যাটি লিভারের রোগীদের ক্ষেত্রে রোজা রাখার মানে রোজা রাখাটা তাদের ক্ষেত্রে নিশ্চয়ই উপকারিতা রয়েছে, সে বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ। ফ্যাটি লিভার সাধারণত মানে আপনি হয়তো জেনে থাকবেন যে, বা দর্শক শ্রোতারাও জানে, সাধারণত যারা একটু ওবেস বা একটু অন্য কোনো মেটাবলিক সিনড্রোম, ডায়াবেটিস বা হাইপারটেনশন আছে, তাদের ক্ষেত্রে ফ্যাটি লিভারটা সাধারণত হয়। তবে এছাড়াও হতে পারে, তবে সাধারণত এটা একটু কমন ফেনোমেনন। তো ফ্যাটি লিভার আপনি শুরুতেই খুব সুন্দর একটা কথা বলেছেন যে রোজা কিন্তু বৈজ্ঞানিকভাবে স্বাস্থ্যগত মানে অনেক বেনিফিট আছে, এটা প্রমাণিত।
জি।
তো সেক্ষেত্রে এটাও দেখা গেছে যে মানে যাদের ফ্যাটি লিভার আছে তাদের ফ্যাটি লিভারের মেন সমস্যা হয় লিভারে ফ্যাটটা ইনফিল্ট্রেশন হয়, ফ্যাট জমা হয়।
জি।
তো আমরা যদি ফ্যাটটাকে রিমুভ করতে পারি বা ব্রেকডাউন করতে পারি, তাহলে কিন্তু এই রোগটা থেকে আমরা মুক্তি পেতে পারি। তো রোজা যেহেতু আমরা আগে বলেছি কোনো ক্ষেত্রে বিভিন্ন দেশ ভেদে ফাস্টিংয়ের একটা সময় আছে, আমাদের দেশে একটা নির্দিষ্ট সময় আছে ফাস্টিংয়ের। তো এই যে আমরা ফাস্টিং থাকতেছি, মানে আমরা রোজা রাখতেছি বা সিয়াম পালন করতেছি, তো এটা দেখা গেছে যে আমাদের লিভারের যে অতিরিক্ত ফ্যাট এটা কিন্তু রিমুভ করতেছে। প্রথমে ওই যে আমরা যেটা বলতেছিলাম, প্রথমে গ্লাইকোজেনটাকে, সেটাকে প্রথমে যে গ্লাইকোজেন জমা থাকে সেটাকে ব্রেকডাউন করতেছে, ফলে পরবর্তীতে লিভারের যে চর্বি অথবা আমাদের মাংসপেশিতে যে চর্বি জমা আছে অথবা মেদ পেশিতে যে চর্বি জমা আছে সেগুলা মেদের মধ্যে চর্বি জমা আছে সেগুলো ব্রেকডাউন করে এখান থেকে আমাদের গ্লুকোজ তৈরি হচ্ছে। তো এই যে আমাদের এবং তার কিন্তু ওয়েটও লস হচ্ছে, মানে ফাস্টিং থাকার কিন্তু ওয়েটও লস হচ্ছে, ওভারঅল তার ওয়েট লস হচ্ছে এবং লিভারে যে ফ্যাটটা জমা হচ্ছে সেগুলো রিমুভ হচ্ছে।
জি।
সার্বিকভাবে তার কিন্তু স্বাস্থ্যগত মানে উন্নতি হচ্ছে অনেক, বরঞ্চ তার জন্য এটা আশীর্বাদ স্বরূপ রমাজান। রমাজান সবার জন্য আশীর্বাদ স্বরূপ এবং তার ক্ষেত্রে এটা আসলে আমার মনে হয় যে খুব বেশি গুরুত্বপূর্ণ ফ্যাটি লিভার রয়েছে।
যাদের ফ্যাটি লিভার রয়েছে। জি, অনেক ধন্যবাদ। আমরা আসলে লিভারের আরও কিছু বেশ কিছু ডিজিজ, যেমন হচ্ছে কারো যদি একিউট ভাইরাল হেপাটাইটিস হয় তাদের ক্ষেত্রে রোজা রাখার কোনো নির্দেশনা আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। অ্যাকুট ভাইরাল হেপাটাইটিসে দেখা গেছে যে এটা পেশেন্ট প্রথম দিকে বা একদম প্রাথমিক পর্যায়ে প্রচণ্ড তার খাওয়া ক্ষুধা মন্দ থাকে বা বমি বমি ভাব থাকে বা বমি হয় এবং হালকা পেটে ব্যথা থাকতে পারে, জ্বর জ্বর থাকতে পারে এবং শারীরিক প্রচণ্ড দুর্বলতা থাকে।
জি।
তো সাধারণত অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস একবারে প্রথম দিকে প্রাথমিক পর্যায়ে যখন থাকে তখন কিন্তু আমরা রোজা মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোজা তাকে না রাখতে বলবো, কারণ এটা হচ্ছে একটা মেজর একটা উইলনেস। সেক্ষেত্রে আমরা অবশ্যই তাকে বলবো যে সুস্থ হওয়ার পরে সেই জন্য পরবর্তী রোজা এটা কাজা করে বা কাউন্ট করে নেয়।